কাঁচকলা খাবো না।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বুধবার আর এখন সকাল 7:30 বাজে, কিন্তু আমার সকালে সমস্ত রান্না হয়ে গেছে জানেন। কারণ মিষ্টির বাবা আজকে এই এক্ষুনি মানে কিছুক্ষণ আগেই 7:15-র দিকেই বেরোলো ডিউটিতে। আর গতকাল রাত্রেই কিছুটা করে রেখেছিলাম, ও আজকে আর দুপুরবেলায় আসবে না, ওই জন্য দুপুরে রান্নাটাই করে দিলাম। ভোর 5টার সময় উঠেছিলাম, এই যে করলা আলু ভেজেছিলাম আর পেঁয়াজ দিয়ে, আর মাছটা কালকে মানে গতকাল রাত্রেই ভেজে রেখেছিলাম, রবিবার এনেছিল ছোটো মাছগুলো, সেই মাছটা একটু টক বানিয়ে দিলাম। মশলা টশলা সব করে রেখেছিলাম, নাহলে তো হতোই না রান্না। করে এই কটা রান্নাই দিয়ে দিলাম। আর টিফিন তো খেয়ে গেল না, ও বলছে ওখান থেকে ইডলি নিয়ে নেবে। গতকাল ও মিষ্টির বাবাকে পঙ্গল উৎসব উপলক্ষে কে এসবগুলো দিয়েছিল, মানে মিষ্টি আর ওই মিক্সচার, আর এটা হচ্ছে আমাদের এখানের গুড় পিঠে, মানে এই পিঠেটা তেলেগুড়া খুব সুন্দর বানায়, খেতেও বেশ ভালোই লাগে, কিন্তু একটু অয়েলি থাকে। এনেছিল, সেগুলো এখন গুছিয়ে রাখবো। আর মিষ্টির বাবা তো বেরিয়ে গেছে, ওকে দিতে পারলাম না, শুধু ওখান থেকে দুটো মিষ্টি দিলাম। এদিকে মিষ্টিকে স্নান টান করিয়ে আমিও স্নান করে চলে এসেছি। আজকে মিষ্টির বাবাই সকালেই পুজো দিয়ে গেছে, কারণ আমি পারবো না। এখন ওকে একটু পড়তে বসিয়েছি। টিফিন টিফিন তো আমাদের হয়ে গেছে। গতকাল একটু পুলি পিঠে বানিয়েছিলাম, দুধ পুলি আর সেদ্ধ, একদম কম পরিমাণই বানাই, কারণ আমাদের ঘরে খাওয়ার কেউ নেই, ওই জন্য ওইটাই খেয়েছি টিফিনে। এখন মিষ্টিকে পড়াচ্ছি। মিষ্টিকে এই ছুটির সময়টা আমি একটু এগিয়ে রাখার চেষ্টা করি। 10টা দিন ছুটি দিয়েছে, একটু এগিয়ে থাকলে অ্যানুয়ালের সময় ওর একটু হালকা হয়। আর বাচ্চাদের না পড়াশোনার দিকে একটু এগিয়ে রাখলে, মানে ওদের যতটা ওয়ার্ক থাকে এগিয়ে রাখলে বাচ্চাদের শরীর টরীর তো খারাপ হয়, তখন অতটা চাপ পড়ে না। আমি সেটা ভেবেই কাজটা করি। আর এই যে এখন ওকে পড়িয়ে তারপর 12টা 12:30টার দিকে একটু কাঁচকলা আলু দিয়ে তরকারি বানাবো। খাবার দাবার নিয়ে বসে গেছি, মিষ্টিকে এখন খাওয়াবো, আর মিষ্টির খাওয়া হয়ে গেলে আমিও খেতে বসে যাব। এই দেখো কাঁচকলা আলুর তরকারি করেছি আজকে।
আমি কাঁচকলা খাবো না।
মিষ্টি বলছে কাঁচকলা খাবে না। এইটা কাঁচকলা আলু আর একটা মূলো দিয়েছি, একটু ঝোল ঝোল করে রসা রসা করে তরকারি করেছি। এটা হচ্ছে কাঁচকলা আলুর তরকারি। আর সকালবেলা করেছিলাম মাছের টক, মোরলা মাছের টক, মিষ্টির বাবাকে দিয়েছি, ও টিফিন নিয়ে গেছে, মানে ভাত নিয়ে গেছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে করলা আলু ভাজা, একটু পেঁয়াজ দিয়ে করলা। কাঁচকলাটা অনেক দিন ধরে ছিল, ভাবছি কি করব, ওই জন্য একটু রসা রসা করে ঝোল করে নিলাম। আর মিষ্টি ওই দিক থেকে খাবে না বললো, ওকে ঠিক ভাতে ঢুকিয়ে খাইয়ে দিই। যাই হোক, চলুন আমাদের খাওয়া দাওয়া আমরা করে নিই। আর আজকের video টা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। video টা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতন নমস্কার।